শুভ সকাল বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ পয়লা সেপ্টেম্বর, আজ হলো রবিবার, সপ্তাহের শুরুর দিন এবং আজকে আমাদের বেঙ্গল জোনে কেমন থাকছে আবহাওয়া। বেঙ্গল জোন বলতে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এবং উত্তরবঙ্গে কেমন থাকছে আবহাওয়া, পাশাপাশি চব্বিশ ঘন্টার পূর্বাভাস কী, নিম্নচাপের কতটা প্রভাব পড়তে চলেছে আমাদের বেঙ্গল জোনে, তা নিয়ে আমাদের আলোচনা থাকবে। এই মুহূর্তে মেঘ লক্ষ্য করতে পারছি বাংলাদেশের দিকে, বিশেষ করে উত্তর পূর্ব বাংলাদেশ, দক্ষিণবঙ্গ পরিষ্কার, উত্তর বাংলাদেশের দিকে একটু মেঘ, গুয়াহাটি, শিলং সেখানে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, গোয়ালপাড়া। এছাড়া উত্তরে ধীরে ধীরে মেঘ সৃষ্টি হচ্ছে। এছাড়াও বলা যেতে পারে উত্তর ত্রিপুরা, উত্তর ত্রিপুরা বলতে খোয়াই, ধর্মনগর, কুমারঘাট, সেখানে কিন্তু মেঘ সৃষ্টি হচ্ছে। এছাড়া উত্তর পূর্ব বাংলাদেশের জগন্নাথপুর, সিলেট, চটকবাজার, বিশ্বরামপুর, ফালাকাটা, ময়মনসিংহ এই কটি উপজেলাতে মেঘ সৃষ্টি হচ্ছে এবং পরবর্তীতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। নিম্নচাপ সৃষ্টি হয়েছিল বঙ্গোপসাগরে, তার কতটা প্রভাব পড়বে আমাদের বেঙ্গল জোনে এবং কোথায় কোথায় প্রভাব পড়ছে। এই মুহূর্তে প্রভাব পড়ছে তার বিজয়ওয়াড়া, খাম্মামের দিকে, অর্থাৎ বলা যেতে পারে হায়দ্রাবাদের দিকে এর অনেকটা প্রভাব পড়ছে। কিন্তু ঘূর্ণিঝড় আসনা, ঘূর্ণিঝড় আসনা নামকরণ হয়ে গেছে এবং অনেকদিন আগেই বলা হয়েছিল ঘূর্ণিঝড় আসনা সৃষ্টি হবে। তবে আরব সাগর থেকে এগোতে এগোতে পাকিস্তানে ল্যান্ডফল করে। ল্যান্ডফল করার সময় গতিবেগ ছিল সত্তর থেকে আশি, এখন এর গতিবেগ পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটারের কাছাকাছি। অর্থাৎ ঘূর্ণিঝড় আসনা তার এখনও শক্তি বজায় রেখে এগোচ্ছে ওমানের দিকে। পরবর্তীতে সেটি অতি শক্তিশালী নিম্নচাপে অবস্থান করতে পারে। যাই হোক, নিম্নচাপ, যে নিম্নচাপটি বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে তার কতটা প্রভাব পড়বে আমাদের বেঙ্গল জোনে। প্রভাব পড়ছে বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদের দিকে, কিছুটা নাগপুরের দিকে যাচ্ছে প্রভাব। তবে আমাদের দক্ষিণবঙ্গেও কিছুটা প্রভাব পড়তে পারে। আজ বেলার দিকে কলকাতা, পাশাপাশি চন্দননগর, হুগলি, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর। এছাড়া বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, বরিশাল, কলাপাড়া, লোহাগড়া, এছাড়াও পাবনা, ঢাকা, এই কয়টি উপজেলাতে বৃষ্টিপাতের প্রভাব পড়তে পারে। বিকেল পাঁচটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকবে উত্তর বাংলাদেশের দিকে, ময়মনসিংহ, এছাড়াও মদন, বগুড়া, সিরাজগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, বিশ্বরামপুর। একটু রাতের দিকে গেলে দেখতে পারবো বৃষ্টিপাত থাকবে। সেই বৃষ্টিপাতটি আসামের দিকে মুভ করবে এবং আসামের গুয়াহাটি, গোয়ালপাড়া, এছাড়াও শিলংয়ের দিকে বৃষ্টিপাতটি যাবে। অর্থাৎ এক কথায় বলা যায় যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের একটুও প্রভাব পড়বে না আমাদের বেঙ্গল জোনে। তবে হ্যাঁ, একটু সামান্য প্রভাব পড়ার একটা আশঙ্কা দেখতে পারছি।
তবে ভয়াবহ বা ভারী বৃষ্টির কোনো সতর্কতা থাকছে না। এইবারে প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাব কিন্তু পড়তে পারে আমাদের বেঙ্গল জোনে। তাপমাত্রার দিক থেকে শুরু করব। তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গে বেড়েই চলেছে, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, আসামেও কিন্তু তাপমাত্রা বাড়তেই চলেছে। বিশেষ করে উত্তরের জেলাগুলিতে বাংলাদেশের, সেখানে কিন্তু ভয়াবহ তাপপ্রবাহ চলছে। শুরু করব তাপমাত্রা দিয়ে। এছাড়া কোলাঘাট তিরিশ, কলকাতা তিরিশ, চন্দননগর উনতিরিশ, আরামবাগ তিরিশ, বর্ধমান তিরিশ, শান্তিপুর তিরিশ, কাটোয়া তিরিশ, দুর্গাপুর তিরিশ, সিউড়ি একতিরিশ, নলহাটি বত্রিশ, ধুলিয়া বত্রিশ, মালদা তেত্রিশ। তেত্রিশ চৌত্রিশ থেকে শুরু হচ্ছে উত্তরবঙ্গে। দুই দিনাজপুরে একত্রিশ বত্রিশে ঘরে, শিলিগুড়ি একত্রিশ, এছাড়া একটু জুম করবো, জলপাইগুড়ি একত্রিশ, ধূপগুড়ি একত্রিশ, আলিপুরদুয়ার বত্রিশ, কোচবিহার বত্রিশ, দিনহাটা বত্রিশ, শীতলকুচি বত্রিশ। এবারে আসামের দিকে যাব, গুয়াহাটি বত্রিশ, এছাড়াও পাঠশালা বত্রিশ, গোয়ালপাড়া বত্রিশ, বকো একত্রিশ, বংশী তিরিশ, সরাসরি তুরা উনত্রিশ। এছাড়াও উত্তর বাংলাদেশ ঠাকুরগাঁ বত্রিশ, রংপুর বত্রিশ, চাররাজীবপুর বত্রিশ, বগড়া তেত্রিশ, ময়মনসিংহ বত্রিশ, সরিষাবাড়ি বত্রিশ, মদন তেত্রিশ, মৌলভীবাজার বত্রিশ, কিশোরীগঞ্জ তেত্রিশ, লখাই তেত্রিশ, কাপাসিয়া তেত্রিশ। এইবারে তাপমাত্রা কমবে। দেখুন, ঢাকা সাতাশ, ফরিদ ফরিদপুর উনতিরিশ, লোহাগড়া উনতিরিশ, এছাড়া বরিশাল তিরিশ, মতিরহাট তিরিশ, ফরিদগঞ্জ তিরিশ, সেনবাগ একত্রিশ, ফটিকছড়ি উপজেলা উনত্রিশ উনত্রিশ, আমবাসা বত্রিশ, আগরতলা বত্রিশ, খোয়াই বত্রিশ, ধর্মনগর কুমারঘাট বত্রিশ তেত্রিশের ঘরে। অর্থাৎ যতগুলি শহর রয়েছে উত্তরের জেলাগুলিতে সবকটি শহরে কিন্তু তাপপ্রবাহ থাকছে। অর্থাৎ নিম্নচাপের প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষভাবে কিন্তু প্রভাব পড়ছে, বিশেষ করে উত্তরের জেলাগুলিতে। উত্তরের জেলা থেকে জলীয় বাষ্প আসছে এবং সেইখানে নিম্নচাপে গিয়ে ঠেকছে। অর্থাৎ এক কথায় ভ্যাপসা গরম বা তাপদাহ কিন্তু চলবে আগামী দু থেকে তিন দিন। এইবারে বৃষ্টিপাত তাহলে কেমন থাকছে এবং কোন কোন জেলাগুলিতে স্বস্তি থাকবে বৃষ্টিপাতের? দেখুন, বৃষ্টিপাত অনেকটা কমেছে দক্ষিণবঙ্গে, যেটা লক্ষ্য ছিল। আমি বারো ঘন্টায় তেমন কোনো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। উত্তরের জেলাগুলিতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে। এছাড়াও পরবর্তী চব্বিশ ঘন্টায় তেমন কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না, উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাত থাকছে। এছাড়াও উত্তর পূর্ব বাংলাদেশ, সিলেট, ময়মনসিংহের দিকে ভালো বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পরবর্তী তিন দিন তেমন কোনো পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে না। বেশ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, কলকাতার পাশাপাশি হুগলি, এছাড়াও আরামবাগে, কোলাঘাট, দুই মেদিনীপুর, এছাড়াও শান্তিপুর, নদিয়া, বর্ধমান, অর্থাৎ এই কটি জেলাতে বৃষ্টিপাত থাকবে পরবর্তী তিন দিন, অর্থাৎ বুধবার অবধি। এছাড়াও সিলেট, ময়মনসিংহের দিকে ভালো বৃষ্টিপাত হতে পারে আগামী তিন দিন। একটু জুম করব, দেখাবো সিলেট, মৌলভীবাজার, মদন, লখাই, কিশোরীগঞ্জ, এছাড়া ময়মনসিংহ, বিশ্বরামপুর, উত্তরবঙ্গের শিলিগুড়ি, জুম করব, নকশালবাড়ি, ওদলাবাড়ি, এছাড়াও ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, অর্থাৎ সবকটি জেলাতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। পরবর্তী পাঁচ দিনে বৃষ্টিপাত অনেকটা বাড়বে, বিশেষ করে উত্তরবঙ্গে। এছাড়াও উত্তর পূর্ব বাংলাদেশেও বৃষ্টিপাত বাড়বে, কিন্তু দক্ষিণ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অনেকটা কম এবং বৃষ্টিপাতের ঘাটতি আমরা দেখতে পারবো। এছাড়াও পাশাপাশি ত্রিপুরাতে বৃষ্টিপাত বাড়তে পারে, অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার দিন ত্রিপুরাতে বৃষ্টিপাত বাড়বে। ত্রিপুরার সবকটি জেলাতেই বৃষ্টিপাত থাকছে। এছাড়াও উত্তর পূর্ব বাংলাদেশ, সিলেট, ময়মনসিংহ, তার আগে উত্তর ত্রিপুরার দিকে যাব, ধর্মনগর, কুমারঘাট, এছাড়াও সরাসরি উত্তর পূর্ব বাংলাদেশের দিকে যাব, যেমন চটকবাজার, সিলেট, বিশ্বরামপুর, এছাড়াও ফেনারবাগ, জগন্নাথপুর, নেত্রকোনা, পিলপুর, এছাড়াও রংপুর, পঞ্চগড়, সেখানে কিন্তু বৃষ্টিপাতের একটু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, বাড়বে। এছাড়াও জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি সবকটি জেলায় উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। পরবর্তী দশ দিনে বৃষ্টিপাত আরও বাড়বে। উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাত পাবো, অর্থাৎ উত্তরবঙ্গ, আসাম, উত্তর বাংলাদেশ এবং উত্তর ত্রিপুরা, যতগুলি উত্তরের জেলাগুলি আছে সবকটি জেলাতে বৃষ্টিপাত থাকছে। একটু খুঁটিয়ে বলবো, যেমন ওদলাবাড়ি, এছাড়াও শিলিগুড়ি, শুকনা, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, রায়গঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ফালাকাটা, এছাড়াও শীতলকুচি, দিনহাটা। সরাসরি আসামের দিকে গেলে দেখতে পারবো গোয়ালপাড়া, পাঠশালা, গুয়াহাটি, বকো, বংশী, তুরা, সেখানে কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত। এছাড়াও উত্তর পূর্ব বাংলাদেশ, সিলেট, ময়মনসিংহ, কিশোরীগঞ্জ, লখাই, সেনবাগ, কাপাসিয়া, বাকি ত্রিপুরার সবকটি জেলাতে বৃষ্টিপাত বাড়বে, যেমন আগরতলা, আমবাসা, একটু জুম করব, ধর্মনগর, কুমারঘাট, পাশাপাশি সবকটি জেলা আগরতলা, আমবাসা, যেটা বললাম, আমারপুর। এছাড়াও দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। কলকাতা, হুগলি, হাওড়া, নদিয়া, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে একটু বৃষ্টিপাত তুলনামূলকভাবে কম থাকবে। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে যে আমরা যত উত্তরের দিকে যাব বৃষ্টিপাত ততই বাড়বে। এখন এটাই দেখব আমরা। এইবারে কেমন থাকছে আজকের সতর্কতা বা আগামী চব্বিশ ঘন্টায় কী কী সতর্কতা রয়েছে, কোন কোন জেলায় রয়েছে তা একটু বলবো। আজ বেঙ্গল জোনে কোনো সতর্কতা নেই, তবে আসামের দিকে, আসামের গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের কমলা সতর্কতা ছাড়া আর কোনো বেঙ্গল জোনে কোনো জায়গাতেই বৃষ্টিপাতের সতর্কতা নেই। অর্থাৎ বাংলাদেশ, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, ত্রিপুরায় আজ কোনো সতর্কতা থাকছে না। এইটুকুই আজকের আবহাওয়ার আপডেট ছিল। আগামী দিনের আপডেট নিয়ে আসবো। আগামী দিনের আপডেট পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। টাটা।